আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি চায়না ক্রিমের কৌটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা চায়না লাক্সারি ভ্যাকুয়াম ক্রিম কৌটা নামে চিনে থাকি। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 15 গ্রাম। এটা একলাইকিক ক্যাপ এবং প্লাস্টিকের গেস্টেক সহ ক্রিমের জন্য বিলাসবহুল 15 মিলি একলাইকিক জার। এটা দেখতে খুবই সুন্দর এবং বেশ চমৎকার এবং এটার ফিনিশিং এবং হার্ডনেস খুবই মজবুত এবং এটার যেই স্কিন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন যে একেবারে স্বচ্ছ, এরকম স্বচ্ছই বাস্তব, এরকম স্বচ্ছ। তো এই জিনিসগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং আমাদের কাছে এই জিনিসগুলো পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর এই ক্রিমের কৌটার ভিডিওগুলো করার সময় আমরা অনেক ক্লোজ শট নিয়ে থাকি, তো এই কারণে আমরা একটা স্কেল দিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে মুখের চড়া অংশ, উচ্চতা বা বডির যেই মাপের যে বিষয়গুলো আছে সেটা আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাকে। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিওটা ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের চায়না ক্রিমের কৌটা এবং আমাদের দেশীয় ক্রিমের কৌটার ভিডিও রয়েছে। তো প্রয়োজনে আপনারা সেগুলো দেখে আসতে পারেন এবং আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। আর আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলে আমরা আমাদের পণ্যের দামটা একটু বলি না, আপনাদের যাদের জানার প্রয়োজন হয় সেটা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনে সবার মঙ্গল কামনায় আমরা ভিডিওটা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।